একবার একটি ভ্রমরের সাথে একটি গুবরে পোকার খুব বন্ধুত্ব হয়। ভ্রমরও কালো, গুবরে পোকাও কালো, আবার দুজনকে প্রায় একই রকম দেখতে। ভ্রমর প্রতিদিন পদ্মবনে যায় পদ্ম মধু খেতে, আর গুবরে পোকা গোবর খেয়েই মরে। গুবরে পোকার প্রতিদিন গোবর খাওয়া দেখে ভ্রমরের মনে মনে ভীষণ কষ্ট হয়। সে ভাবে যে একদিন বন্ধুকে বলবো আমার সাথে পদ্মবনে যেতে, পদ্মমধু খেতে। এই ভেবে সে একদিন গুবরে পোকাকে বলেই ফেলে, বন্ধু তুমি আমার সাথে চলো পদ্মবনে, আর পদ্মের মধু খেয়ে দেখবে যে পদ্মের মধু কি ভীষণ স্বাদ। এইভাবে বলতে বলতে একদিন গুবরে পোকা ভ্রমরের সাথে পদ্মবনে যেতে রাজি হয়ে যায়। তা ভ্রমর গুবরে পোকাকে পদ্মবনে নিয়ে গিয়ে একটা সদ্য ফোটা পদ্মফুল দেখিয়ে বলে, বন্ধু দেখো এই ফুলের মধু তুমি পান করো, এই ফুলের মধু ভীষণ স্বাদের হবে। এই বলে সে তার অন্যান্য বন্ধুদের সাথে মধু খেতে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ ভ্রমরের মনে পড়ে, দেখি তো বন্ধু কী করছে। এই বলে সে বন্ধুর কাছে, গুবরে পোকার কাছে চলে যায়। গিয়ে দেখে গুবরে পোকা মুখ বেজার করে বসে আছে। ভ্রমর তখন গুবরে পোকাকে জিজ্ঞেস করে, কি গো বন্ধু, পদ্ম ফুলের মধু তোমার ভালো লাগছে না? গুবরে পোকা বলে, কই আর ভালো খেতে, এ তো সেই গোবরের মতোই খেতে। এই কথা শুনে ভ্রমর তো পুরো অবাক। বন্ধু বলে কি, পদ্ম ফুলের মধু খেতে গোবরের মতন? ভ্রমর তখন গুবরে পোকাকে বড় করে একটা হা করতে বলে। গুবরে পোকা হা করলে ভ্রমর দেখে গুবরে পোকার জিভের তলায় এক দলা গোবর ভরা রয়েছে। ভ্রমর গুবরে পোকাকে বলে, তাড়াতাড়ি চলো জলের কাছে, আগে ওয়াকথু করো, ভালো করে মুখ পরিষ্কার করে জল দিয়ে কুলুকুচু করো, তারপর পদ্মফুলের মধু পান করো। গুবরে পোকা বন্ধুর কথা মতো পদ্মফুলের মধু পান করে পুরো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, পদ্মফুলের মধু খেতে এত স্বাদের, তবে সে কেন এতদিন পদ্মফুলের মধু পান করেনি? এই ছোট্ট গল্পটি স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় বক্তৃতা দানের সময় বলেছিলেন। তিনি আরও বলেন, আমরা যদি সর্বদা জাগতিক সুখের দিকে ছুটি, তাহলে কখনোই প্রকৃত আনন্দ উপভোগ করতে পারি না। কিন্তু আমরা যদি জাগতিক সুখকে পরিত্যাগ করে পারমার্থিক সুখের খোঁজ করি, তবে আমাদের জীবনে শুধু আনন্দই আর আনন্দ। তাই আমাদের উচিত পারমার্থিক সুখের দিকে ধাবিত হওয়া এবং তারই অনুসন্ধান করা।